ওসব আদর্শ ফাদর্শ গুলি মারো তুমি। শিক্ষকরা যদি আদর্শ হতো তাহলে যারা জেনুইন চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে যেত না। আমি মনে করি না, আমি ঘৃণা করি আদর্শকে। কথাটা খুব ভিতর থেকে বললাম, খুব কান্না থেকে বলছি আমি। আমি ঘৃণা করি আদর্শকে। আমি একটাই মনে করি, এসএসসি পরীক্ষা দেবো বিজনেসের জন্য। এটা নির্মাণ স্যার বলছে তোমাকে, আমি বিজনেসের জন্য এসএসসি পরীক্ষা দেবো, আমার একটা ভালো ব্যবসা হবে, আমি প্রফিট করতে পারবো, সেই ব্যবসাটা করতে গিয়ে ছেলে মেয়েদের সঙ্গে কোনো বেইমানি করবো না। যারা খুব ভীতু, যারা দেখবে দুর্বল, তারা কোনো মতেই পরীক্ষা দেবে না, তারা কোনো মতেই পরীক্ষা দেবে না, ভয়ে পরীক্ষা দেবে না। এই যে ভয়ে ভয়ে নিজেকে গুটিয়ে রাখা, ভয়ে ভয়ে নিজেকে গুটিয়ে রাখা, এইভাবে তো এরকম পরীক্ষায় চান্স পাওয়া যায় না। না, এই পরীক্ষায় চান্স তো এই ব্যাচের মধ্যে বহু ছেলে মেয়ে বলে বলে চান্স পেয়ে যাবে। তোমরা কেন আদার্সরা তাদেরকে ফলো করছো না, আমি বুঝতেই পারছি না। ঠিক আছে, এই ব্যাচের মধ্যে হাতে তুড়ি মেরে চান্স পেয়ে যাবে এসএসসিতে, আমি জানি সেটা, আমি জানি। ট্রেনের টিটি সে 10 জনের মধ্যে 8 জনকে দেখে বলে দেবে এরা টিকিট কাটেনি, দুজনকে না ধরতে পারে, 8 জনকে দেখে বলে দেবে ট্রেনের টিটি, যিনি দীর্ঘদিন টিটি চাকরি করছেন। কথাটা মাইন্ডে রাখবে, ফলে মনে রাখবে যে ফাঁকি মারছো আর শুধু বাহানাবাজি করছো আর আমার মতো বা বাজারে গিয়ে ওই কিছু প্রশ্নোত্তরের বই কিনে নিচ্ছ, নিয়ে ভাবছো আমি এসএসসি চান্স পেয়ে যাব মূল বইটা না পড়ে, আমি কিন্তু এই রাস্তা দেখাইনি, আমি স্যার হয়ে এই রাস্তা দেখাইনি। আর আমার প্রশ্নমানঞ্চ বইয়ে তো এই কথা লেখা নেই। তোমরা কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি কোনো ভিডিও বলেছি যে আমার কাছে পড়তে এসো, আমি এমন গাইড দেবো সবাই এসএসসি চান্স পেয়ে যাবে। জীবন আমি কথা বলিনি। আর প্রশ্নমানঞ্চ বইয়ে জীবনে উল্লেখ নেই যে আমার বইটি পড়ো, এই বইটি পড়লে তুমি একদম এসএসসি তোমার নিশ্চিত। কেন এই কথাগুলো বলছি আমি? কারণ এই ব্যাচের 50% ছেলেমেয়েরা তারা শুধু নাচছে, এসএসসি হবে পরীক্ষা দেবো, এরকম করে হয় কখনো? এসএসসি হবে পরীক্ষা দেবো, এটা কোনো ভ্যালু আছে? এসএসসি হবে বললাম যে আমাকে লক্ষ্য করো, আমি আরও দেখবে আমার চেহারা খারাপ হয়ে যাবে, হবেই। এত ঘুম কম, এত পরিশ্রম হলে মানুষের চেহারা খারাপ হবে না? তা হলো, তা হলো, কি হয়েছে তা? এইটা হচ্ছে আমার মনের জোর, আর এ 10 ডবল জোর তোমার থাকতে হবে। নেই নেই, এসএসসি হবে চলো নেচে নেচে ফর্ম ফিল আপ করি, নেচে নেচে পরীক্ষা দিই। আরে ভাই পড়াটা করো আগে, তোমার ফর্ম ফিল আপটা আগে, তোমার পরীক্ষা দেবো দেবো এটা আগে, না না সিলেবাসটা কভার করা আগে। 50% ছেলে মেয়ের এই জায়গায় নেই। আমি এই এসএসসি ব্যাচ আমি পড়াতে গিয়ে অবাক হয়ে যাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলের কত কত ছেলে মেয়ে যারা এসএসসি পরীক্ষা দেবে এবং তারা কত ফাঁকিবাজ ছেলে মেয়ে। আমি এই ব্যাচ পড়া থেকে দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে কত কত ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করবে, কত কত গাইডের কাছে তারা পড়াশোনা করবে, কত কত বই কিনবে। মানে প্রশ্নমানঞ্চ বই তো ছাপানো হচ্ছে, তো ছাপানোর সময় দিচ্ছে না, এত ভিড় করে গিয়ে বই নিয়ে নিচ্ছে কিনে, ওই বই পড়ে কি হবে? আমি তো প্রশ্নমানঞ্চের লেখক, আমার এই ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দাও না তুমি। তবু আমি এই কথাই বলবো, এখানে নির্মাণ স্যারের যুক্তিগ্রাহ্যতা যারা আমাকে চেনে তাদের কাছে।